Hello everyone, As-salamu alaykum. This is Rubaiya and welcome to back my another video. So আজকে আমার আম্মু বানাবে খোলাজা পিঠা, যেটা হচ্ছে গিয়ে নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা। এই খোলাজা পিঠাটা বানানো অনেক বেশি সহজ। এখন রেসিপিতে চলে যাওয়া যাক। ফার্স্টেই একটা বলের ভিতরে চালের গুঁড়া নিয়ে নিতে হবে পরিমাণ মতন। তারপর এখানে লবণ অ্যাড করে দিতে হবে স্বাদ অনুযায়ী। এরপর পানি দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম ঘনও করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না, ঠিক এইরকম রাখতে হবে। এই খোলাচা পিঠার মধ্যে হাঁসের ডিম ব্যবহার করা হয়। যেহেতু আমাদের ঘরে হাঁসের ডিম ছিল না, যার কারণে আমরা মুরগির ডিমই দিয়েছি। এটা দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, ঠিক এরকম করে। ব্যাটারটা বানানোর আগে আমরা মাটির খোলাটাকে চুলায় দিয়েছিলাম যাতে ভালো করে এটা গরম হয়। এই পিঠাটা বানানোর জন্য খোলাটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপর ব্যাটারটাকে খোলার ভিতরে দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে এরকম গোল করে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এরপর যখন হয়ে যাবে, একটা পিঠা নামানোর পরে সুতি কাপড় দিয়ে খোলাটাকে মুছে তারপরে আবার আরেকটা পিঠা দিয়ে দিতে হবে। ঠিক এরকম করে মুছে নিতে হবে, তারপর একটা পিঠা দিয়ে দিতে হবে। এরকম করে আমার আম্মু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছে। এখন জাস্ট পিঠাটাকে পরিবেশন করার পালা আর খাওয়ার পালা। So this is the final look. পিঠাটা ঠিক এরকম সফট হবে। এই পিঠাটা গরু মাংস বা হাঁসের মাংস দিয়ে খেতে এত টেস্টি লাগে, জাস্ট আপনারা ট্রাই না করলে বুঝবেনই না। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।